এটা লাউ শাক ভাজি করব। গ্যাসটা অন করে দিলাম। এখন লবণ দিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। লাউ শাকে পেঁয়াজ কাঁচামরিচ রসুন যদি বেশি না দিই ভালো লাগে না খেতে, এটা সবাই জানে। এখন একটু ঢেকে দেব, একটু নাড়া দিয়ে ঢেকে দেব। পাপ্তা মাছ দিয়ে বেগুন দিয়ে কচুর কাঠি দিয়ে রান্না। মাছগুলি দিয়ে দিলাম, এখন একটু নেড়ে দিব। এখন এখানে বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ বিলাতি ধনিয়া পাতা এই তরকারিতে দিলে আলাদা ফ্লেভার আসে, খেতেও দারুণ লাগে। এখন ঢেকে দিব, তরকারিটা নামায় ফেলবো, হয়ে গেছে সব। আর একটু হবে, মাছটা বেশিক্ষণ জাল করলে মাছটা যদি ফেটে যায় তা মজা লাগে না, ভালো লাগে না খেতে। ডিম ভুনা করবো, পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে ডাল রান্না করতেছি, পাতলা ডাল, কারণ ডিম ভুনার সাথে পাতলা ডাল খুব ভালো লাগে খেতে। আর তার সাথে আছে আলু ভর্তা, কারণ সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, একটু ব্যতিক্রম রান্না করলে ভালো লাগে খেতে। তাই হাঁসের ডিম ভুনা, পাতলা ডাল আর হলো আলু ভর্তা। এই খাবারটা খুব সস্তা, কিন্তু খেতে খুবই মজা, সবার ভালো লাগে, সবার প্রিয় খাবার এটা। মশলাটা ভুনা হয়ে গেছে। ডিমের মশলাটা ভালো করে ভুনতে হয়। আমি ডিমে মশলা কম দেই, কিন্তু ক্যামেরাতে কালারটা বেশি আসতেছে, এমনি সাদা সাদা করে ডিমগুলি দিয়ে দিলাম। হাঁসের ডিম অনেক মজা লাগে রান্না করে খেলে, খেতে রান্না করে হাঁসের ডিম ভুনা খুব ভালো লাগে খেতে। একটু পানি দিয়ে দিব।
ডিম বোনাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেললাম। ওষুধ কেনার জন্য আসছি, এখন ওষুধ কিনবো। এটা ওষুধের দোকানও এবং অন্য অন্য সব কিছু এখানে পাওয়া যায়।
বিএক্স হচ্ছে 160, ডিএক্স হচ্ছে
এই যে
এক পাতা করে।
হ্যাঁ, এখানে সব কিছু পাওয়া যায়, ওষুধের দোকান, চকলেট, আইসক্রিম, কোনো কিছু বাদ নেই, আর অনেক কিছু।